ছোটোবেলায় ঠিক যেমন আমরা বাবা মার কাছে আবদার করতাম, হয়তো সত্যি সত্যিই সন্তানরা বড় হলে বাবা মারাও ছোট হতে শুরু করে। আমার মায়ের আবদারটা শুনুন। আমি একটা ব্লাউজে এমনি টুকটাক প্র্যাকটিস করছিলাম, তো সেটা দেখে এত ভালো লেগেছে, ওনার নতুন যে কটা ব্লাউজ ছিল প্রায় গোটা ডজন খানেক ব্লাউজ আমার হাতে ধরিয়ে দিয়ে গেল আর কড়া নজরে বলল, সব কটাতে কিন্তু আলাদা আলাদা নতুন নতুন ডিজাইন করে দিতে হবে, কোনো ফাঁকিবাজি কাজ করলে চলবে না, একদম নিখুঁত করে পিঠ গলা ভরাট করে ডিজাইন করে দিতে হবে, কোথাও ফাঁকা থাকলে চলবে না। আমি আর কি যথা আজ্ঞা মহারানী বলে কাজ শুরু করলাম। লালের ওপর সাদা দিয়ে কাজ করলে তো আর কোনো রকম কালারের প্রয়োজনই হয় না, ভীষণ সুন্দরভাবে ফুটে ওঠে। কেমন লাগছে ডিজাইনটা এখনও অবধি সেটা কিন্তু জানাতে একদম ভুলবেন না। আর এরকম পাঞ্জাবিতেও আমি ডিজাইন করে থাকি, সেইগুলো দেখে কিন্তু একবারও বলেনি যে ভালো হয়েছে, তবে ব্লাউজটাই বেশি আকর্ষণ না, নিজে পরতে পারবে বলে কথা। আর এইসব কাজ খুব মন দিয়ে না করলে কিন্তু একদমই ভালো হয় না। এত নিখুঁত করে করতে হয় ধৈর্য ধরে, মন না থাকলে সেটা আর একদমই ভালো হয় না। কিন্তু প্রথম যেটা স্টার্ট করি, যেরকম পিঠের কাজটা এত সুন্দর হয়েছে, দ্বিতীয়বার যখন করছি হাতাগুলো যেন আমার অত বেশি ভালো লাগেনি। আপনারাই বলুন কেমন লাগছে। সব থেকে বেশি ভালো লাগে যদি ব্রাশটা সুন্দর হয় আর রঙটা খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়, তাহলে তো কোনো কথাই নেই, বাটারের মতো পুরো কাজটা সুন্দরভাবে হয়ে যায়। আর যদি ব্রাশ গন্ডগোল হয় তাহলে পুরো কাজের মুডটাই নষ্ট হয়ে যায়। কি বলেন আপনারা? যারা একটু আঁকা ঝোঁকা জানেন তারা কিন্তু বুঝতে পারবেন আমি কিসের কথা বলছি। তবে এই আঁকা ঝোঁকার দিকে আমার মা কিন্তু আমাকে ভীষণই অ্যাপ্রিসিয়েট করে আর খুবই হেল্পফুলও, কারণ কেউ কখনোই নিজের সুন্দর জামা কাপড়গুলো দিয়ে নষ্ট করতে চাইবে না। যখন আমি প্রথম প্রথম কাজ করতাম তখনও আমাকে এই জিনিসগুলো দিয়ে এসে হেল্প করেছে, এখনও অবধিও সেম জিনিসই করে। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।